Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল পড়া বন্ধ ও চুল ঘন মোটা করার অসাধারণ একটি টিপস। এই রেমেডিটির ব্যবহারে আপনারা খুব দ্রুত ফল পাবেন। আমি এর আগে আপনাদের সাথে চুল পড়া বন্ধ করার অনেক টিপস শেয়ার করেছি, কিন্তু আজকের এই টিপসটিও খুবই কার্যকরী আর চুল পড়ার এই রেমেডিটিও খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই কার্যকরী টিপসটি তৈরি করতে হবে।
তবে এই ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে।
সবার প্রথমে একটি পরিষ্কার শুকনো বাটি নিতে হবে। এবার নিতে হবে কালো জিরে আর নিতে হবে একটি মাঝারি সাইজের পেঁয়াজ। তারপর পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার টুকরো টুকরো করে কেটে মিক্সিতে এর পেস্ট তৈরি করে পেঁয়াজের রসটা বের করে নিতে হবে। এবার বাটিতে এক চামচ পরিমাণ পেঁয়াজের রস নিতে হবে আর নিতে হবে এক চামচ পরিমাণ কালো জিরে। আমি এখানে অল্প পরিমাণ পেঁয়াজের রস নিয়ে করে দেখাচ্ছি, আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী তৈরি করে নেবেন। পেঁয়াজের রস আর কালো জিরেতে প্রচুর পরিমাণে সালফার থাকার কারণে আমাদের চুলের গ্রোথকে খুব দ্রুত বাড়িয়ে তোলে। এই জন্য কেবলমাত্র পেঁয়াজ আর কালো জিরে হলো এমন একটি উপাদান যার প্রয়োগে চুল পড়া বন্ধ হয় আর নতুন চুল গজায়। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা ব্যবহার করতে হবে। এটা চুলে লাগানোর আগে কিছুক্ষণের জন্য রোদে রেখে গরম করে নিতে হবে। তারপর তুলোর সাহায্যে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। এভাবে পুরো চুলের গোড়ায় লাগানো হয়ে যাবার পর আঙুলের সাহায্যে হালকাভাবে মাসাজ করতে হবে। মাসাজ হয়ে যাবার পর কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। কুড়ি মিনিট হয়ে যাবার পর শ্যাম্পু করে নিতে হবে। এটা আপনাকে সপ্তাহে তিন দিন এইভাবে ব্যবহার করতে হবে। তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনারা সপ্তাহে তিন দিন এটা ব্যবহার করবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।